ওম ভৈরবায় নমঃ। আমরা সবাই জানি মা সরস্বতী শ্বেতশুভ্র, শান্ত এবং বীণাপাণি। কিন্তু আপনি কি জানেন মা সরস্বতীর এমন এক রূপ আছে যা নীল বর্ণ, যিনি শান্ত নন বরং অত্যন্ত উগ্র এবং শক্তিশালী। উনিশে জানুয়ারি থেকে শুরু হয়েছে মাঘ মাসের গুপ্ত নবরাত্রি, আর এই বিশেষ সময় জাগ্রত হন মা নীল সরস্বতী। সাধারণ মানুষ যে সরস্বতীর পুজো করেন তার চেয়ে এই দেবীর শক্তি কেন আলাদা? কেন প্রাচীন ঋষিরা এই পুজোর কথা গোপন রাখতেন? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব নীল সরস্বতী বা মা তারার সেই অজানা রহস্য যা আপনার জীবন বদলে দিতে পারে। ভিডিওটি এক মুহূর্তের জন্য মিস করবেন না। পৌরাণিক কাহিনী অনুসারে মা নীল সরস্বতী হলেন দশ মহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা মা তারা। হিন্দু শাস্ত্রে তাকে নীল সরস্বতী বলা হয়, কারণ তিনি জ্ঞান এবং মোক্ষ উভয় দান করেন। একটি অত্যন্ত প্রচলিত কাহিনী আছে যে মহর্ষি বেদব্যাস যখন আঠেরোটি পুরাণ এবং মহাভারত রচনার সিদ্ধান্ত নেন, তখন একসময় তিনি গভীর জ্ঞান তৃষ্ণায় কাতর হয়ে পড়েন। তখন তিনি দেবী তারার আরাধনা করেন এবং দেবীর আশীর্বাদে তিনি অসীম স্মৃতিশক্তি এবং বাকসিদ্ধি লাভ করেন। এই কারণেই তাকে নীল সরস্বতী বলা হয়। ভাবুন তো, যে দেবীর কৃপায় বেদব্যাস মহাভারত রচনা করেছিলেন, তার শক্তি কতটা হতে পারে। এবার বলি কেন এই পুজো করবেন। বর্তমানে আমরা সবাই প্রতিযোগিতার যুগে বাস করছি। ছাত্রছাত্রীদের পড়াশোনায় মনোযোগের অভাব, ইন্টারভিউতে সাফল্য না পাওয়া বা ব্যবসায় বুদ্ধির সঠিক প্রয়োগ করতে না পারা, এই সব সমস্যার সমাধান লুকিয়ে আছে নীল সরস্বতীর সাধনায়। মা গুপ্ত নবরাত্রির সময় ব্রাহ্ম মুহূর্তে যদি মা নীল সরস্বতীকে স্মরণ করা হয়, তবে মানুষের মস্তিষ্কের সুপ্ত ক্ষমতা জাগ্রত হয়। সাধারণ সরস্বতী আমাদের বিদ্যা দেন, কিন্তু নীল সরস্বতী আমাদের দেন বিচক্ষণতা এবং শত্রু জয় করার শক্তি। যারা রাজনীতির সঙ্গে যুক্ত বা যাদের বাকপটুতা প্রয়োজন, তাদের জন্য মা নীল সরস্বতী হলেন শেষ কথা।
এবার আসি পুজোর গোপন নিয়ম ও সতর্কতার বিষয়ে। গুপ্ত নবরাত্রিতে এই পুজো করার বিশেষ কিছু নিয়ম আছে যা সাধারণত প্রকাশ করা হয় না। যেহেতু এটি গুপ্ত নবরাত্রি, তাই আপনার সাধনা বা ভক্তির কথা কারো কাছে প্রকাশ করবেন না। গোপন রাখলেই এর ফল বেশি পাওয়া যায়। মনে রাখবেন, নীল সরস্বতী মা তারার উগ্ররূপ, তাই পুজোর সময় মন পরিষ্কার রাখা জরুরি। সতর্কতা: এই কদিন ভুলেও কাউকে কটু কথা বলবেন না বা মিথ্যা বলবেন না, কারণ এই সময় আপনার জিহ্বায় মা সরস্বতীর অবস্থান থাকে। আপনি কি চান আপনার জীবনেও মা নীল সরস্বতীর আশীর্বাদ বর্ষিত হোক? তাহলে কমেন্টে লিখুন জয় মা নীল সরস্বতী। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন এবং হিন্দু ধর্মের এমন সব গুহ্য ও রহস্যময় কথা জানতে আমাদের Hindukatha চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম ভৈরবায় নমঃ।